হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার যে সকল বন্ধুরা এই ভিডিওটা দেখছো, আশা করবো সকল বন্ধুই ভালো আছো, সুস্থ আছো। আবারও চলে এসেছি সোমবারের দিন নতুন একটা ব্লগ নিয়ে, নতুন সকালে। সকাল সকাল আজ আমি উঠেছি, উঠেই প্রথমে সব ফুলগুলো তুলে নিয়েছি, কারণ অনেকেই আসে সব ফুল তুলে নিয়ে চলে যায়, আমি তখন পুজো করতে পারি না। আর এদিকে আমি ফুল তুলে তুলসী মন্দির ধুয়ে নিলাম। এই তুলসী মন্দিরটা না ধুলে আমার মনে হয় প্রথমে কোনো কাজই করা ঠিক হবে না। আগে তুলসী মন্দির ধুয়ে নিয়ে তারপরে কাজ শুরু করব। তাই প্রথমেই তুলসী মন্দিরটা আমি ভালো করে ধুয়ে নিলাম। এটাই হচ্ছে প্রথম সকালে উঠে আমার কাজ। তাহলে কিন্তু সব কাজেই ভালো করে মন বসে, আর না হলে মনে হয় যে তুলসী মন্দিরে জল দেওয়া হলো না, সব কিছু বাসি থেকে গেল, এই আর কি। দেখো ভালো করে ধুয়ে নিলাম। ভালো করে ধুয়ে নিয়ে এবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করার জন্য। আমি সোমবার করি। হর হর মহাদেব, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমি যখন আমার মহাদেবকে স্নান করাই তখন এই মন্ত্রটা বলে থাকি। শিব ঠাকুরকে গঙ্গার জল দিয়ে স্নান করানো হয়ে গেছে। দুধ গঙ্গার জল দিয়ে স্নান করাই, কিন্তু আজকে দুধ পাইনি, মানে ঘোষ এখন গরু দোয়াতে আসেনি, দেরিতে আসবে, সেই জন্য দুধ না দিয়েই পুজো করা হলো আর কি। 7টা বেলপাতা দেবো সোমবারের দিন, আমি 7টা বেলপাতাই দিই। আর যা ফুল রয়েছে তাই দিই। নীলকণ্ঠ রয়েছে, এটা আমি শিব ঠাকুর পুজো করি বলেই লাগিয়েছি বিশেষ করে, কারণ ফুল ছাড়া পুজো করতে একদমই ভালো লাগে না। আর দিয়ে দিলাম চন্দনের ফোঁটা। আমি আগে শিব ঠাকুরকে হচ্ছে মধু লাগাতাম, কিন্তু দই এগুলো ওগুলো লাগালে ঠাকুরটা কীরকম হয়ে যায়, সেই জন্য আমি আর ওগুলো লাগাই না।
পুজো করে চলে এসে আজকে আমি দেখো কিছু জিনিস রোদে দিচ্ছি। খুব রোদ হচ্ছে আজকে আমাদের এদিকে, সঙ্গে হাওয়াও, দেখেই বুঝতে পারছো কেমন হাওয়া হচ্ছে। এগুলো রোদে দিলাম কলাই, এগুলো কলাই বীজ করবে, কলাই লাগাবে, সেই জন্য রোদে দিলাম। পোকা টোকা লেগে যাবে, তাই আমাকে বলেছিল একটু রোদে দিয়ে দিতে, ওই জন্য। আর এটা রোদে দিচ্ছে হচ্ছে সর্ষে, এই সর্ষেটা রোদে দিচ্ছি মানে তেল করার জন্য। আমরা গ্রামের মানুষরা, বিশেষ করে চাষি ভাইয়েরা, তেল কিনে খায় না, নিজেদের সর্ষে ভাঙিয়ে তেল বানিয়ে খায়। সেই তেল বানানোর জন্যে কিন্তু আমি সর্ষেটাকে রোদে দিচ্ছি। রোদে না দিলে কী হবে বলো তো, মানে তেলটা ঠিক মতো হবে না, কম হবে, ওই সর্ষেগুলো নরম থাকবে, ওই জন্য। গ্রামের লোকে সবাই জানে, তবুও আমি একটু ব্যাপারটা বলে দিলাম। সর্ষেটা আমি রোদে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে রোদ হচ্ছে খুব, দেখেই বুঝতে পারছো আমি গামছা একদম মাথায় জড়িয়ে কাজটা করছি। ভালো করে সর্ষেটাকে রোদে টোদে দিয়ে আমি কিন্তু যে তেলের জায়গাটায় করে তেল মানে নিয়ে আসবে আর কি, সেটা তো আগেও করেছিল, নোংরা হয়ে আছে, মানে তলায় ময়লা জমে কালো কালো হয়ে, ওটাকে পরিষ্কার করে নেব। এটাকে আমি কিন্তু প্রথমে গরম জল আর সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটা গলে জলের সঙ্গে বেরিয়ে আসবে, ওটা তো শক্ত হয়ে জমা থাকে, সেই জন্য। দেখো আমি এটাকে ভালো করে ঝাঁকিয়ে নিলাম, ঝাঁকিয়ে নিলাম ভালো করে, দিয়ে এবার এটাকে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার হয়ে গেছে, ভিতরটা কিচ্ছু নেই। এবার এটাকে জল ঝরাতে দেবো আর রোদে দেবো। জলটা ভালো করে না ঝরলে গন্ধ হবে, ওই জন্য ভালো করে ঝরিয়ে নিতে হবে এবং রোদে শুকিয়ে নিতে হবে। সেটাই আমি করতে দিয়ে আসলাম। এই দেখো আবার বিকেলবেলায় চলে এসেছি ব্লগটাকে নিয়ে। বিকেলবেলায় সব লোক এক জায়গায় জড়ো হয়েছে। আজকে তো উল্টো রথ, সকল বন্ধুকে জানাই উল্টো রথের প্রীতি ও শুভেচ্ছা। আমরা গ্রামে থাকি, তাই গ্রামের মানুষ রথ দেখার জন্য একেবারে রাস্তায় এসে আগে থেকে দাঁড়িয়ে রয়েছে। এখানে একটাই রথ হয়েছে, সেই রথটাকে দেখার জন্য। আর আমি গেটের ভিতর থেকে দেখছি আর ভিডিও করে নিচ্ছি। সবাই গল্প করছে, একে একে সব লোক চলে আসছে রথ দেখার জন্য। সবাই বলে না রথ দেখার জন্য এক জায়গায় জড়ো হয়েছি, সেই রকম ব্যাপার।
শহরে অনেক রথ হয়, হলে অনেক একে একে দেখতে যায় বা নিজেদের টাইম মতো দেখতে যায়, কিন্তু আমাদের এখানে একটাই যেহেতু রথ হয়েছে সেই জন্য আগে থেকেই আমরা দাঁড়িয়ে রয়েছি কখন রথটা আসবে আর দেখব। রথের সাথে সাথে হরিনামও হচ্ছে। আমাদের এখানে যে হরিনামের দল রয়েছে সেই হরিনামের দলে কেমন হাওয়া দিচ্ছে দেখো, খুব জোর জোর হাওয়া দিচ্ছে আজকে। গরমটা একটু কম লাগছে। রথের আওয়াজ শোনা যাচ্ছে, এই যে চলে এসছে রথ।
যে রথটাকে বাচ্চারা খুব কষ্ট করে বানিয়েছিল সেই রথটাই এই সবাই প্রণাম করছে, চাল দিচ্ছে আর কি, সেই জন্য দাঁড়ালো।
সেই রথটাই।
সঙ্গে সঙ্গে হরিনাম, ওই যে মাইক লাগিয়ে টোটোয় করে হরিনাম হচ্ছে। আমরা গ্রামের মানুষরা এইভাবেই অভ্যস্ত, এইভাবেই দেখি দাঁড়িয়ে যে হরিনামের দল। আর এদিকে বিকেলে আমার হাজব্যান্ড বাগান থেকে কাঁঠাল পেড়ে নিয়ে এসেছিলো। সন্ধেবেলায় আমি একটু নাইটিটা সেলাইটা কেটে গেছে, সেই নাইটিটা একটু সেলাই করে নিচ্ছি। ছেলে সেলাই করতে দিচ্ছে না, ও কোলে উঠবে সেই জন্য, কিন্তু আমি ওকে ভুলিয়ে ভালিয়ে নাইটিটাকে সেলাই করে নিচ্ছি। খুব অল্পই সেলাই কেটে গেছে, সেই জন্য কলে না দিয়ে নিজেই হাতে করে সেলাইটা করে নিচ্ছি। ওকে আমি দেখাচ্ছি যে ওখানে ভাই দেখা যাচ্ছে দেখ, তবুও দেখছে না, আমাকে বলছে কোলে নিতে। আর আমি সেলাইটা করব সেই জন্য ওকে একটু গল্প শোনাচ্ছি। সেলাই আমার হয়ে গেল। আর এদিকে সন্ধ্যেবেলা একটু আমাদের এখানে মুড়াগাছা বলে যে জায়গা আছে সেখানে একটু উল্টো রথের মেলা দেখতে গেছিলাম। এই মেলাটা সোজা রথের আগেই বসেছিল, আজকেই শেষ, তাই একটু দেখতে গেলাম। খুব ভিড় ছিল, ভালো করে কিছু ভিডিও করতে পারিনি ছেলেকে নিয়ে, শুধু এটাই করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর হয়েছে মেলাটা, ভালো লাগছিল খুবই। আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। আর বাড়িতে দেখলাম রথটা যে আবার ফিরছে, তাই সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানেই শেষ করলাম ব্লগটা, আজকের মতো এখানেই শেষ। বন্ধুরা প্লিজ তোমরা আমার সাথে থেকো।